কথা কি বুঝতে পারছেন? আমার আলোচনা কি কঠিন হচ্ছে মনে হচ্ছে? কথা কি বোঝা যাচ্ছে না? আল্লাহ কোরআনে একটা আয়াতে হুজুরকে মানতে বলেছে, বলেনি এমনটা না, হুজুরকে মানার কথাও এসেছে। এখন এই আয়াতটাতে নিসার উনষাট নম্বর আয়াতে কি বলছে? আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, আতিউর রসুল, আমার নবীকে মেনে চলো, ওয়া উলিল আমরি মিনকুম, এন উলু মানে তুমি হুজুরকেও মেনে চলো। কিন্তু আয়াত কিন্তু এখানে শেষ না। আল্লাহ এই কথা বলার পরে বলছেন ফাইন তানা জাতুম ফি শাইইন, হুজুরকে মানতে গিয়ে যদি মতভেদ করে ফেলে, হুজুর এক হুজুর এক কথা বলে, আর এক হুজুর আর এক কথা বলে, আল্লাহ কোরআনে তারপরে বলছে ফারুদুহু ইলাল্লাহি ওয়া রাসূল, তুমি আবারও চলে যাও আল্লাহর কাছে আর নবীর কাছে, হুজুরকে আর মানার দরকার নাই। এটা আল্লাহর সমাধান। কার সমাধান? কার সমাধান? এটা আল্লাহর সমাধান। আল্লাহ বলছে আল্লাহকে মানো, নবীকে মানো, হুজুরকেও মানো, কিন্তু হুজুরে হুজুর যখন মতভেদ হয়ে যাবে, দুই হুজুর দুই কথা বলে, আল্লাহ বলছে আবার তোমরা হুজুরকে বাদ দিয়ে দাও। আল্লাহ কি বলছে আর নবী কি বলছে, এইদিকে আবার ফিরে আসো, তাহলে তোমাদের মতভেদ আর থাকবে না। এটা হচ্ছে ইসলামী মতভেদ না হওয়ার কারণ। কিন্তু আমরা এই জায়গাতে গিয়ে আমরা আর করি না। আমাদের শেষ জায়গা একটাই, যে আমার বড় হুজুর এই কথা বলেছে, আমার পীর সাহেব এই কথা বলেছে, আমার ইমাম সাহেব এই কথা বলেছে, বা আছে না নাই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। অনেকগুলো প্রশ্ন এসেছে, আর প্রশ্নের উত্তর যত বেশি দেবো আপনারা তত বেশি শিখতে পারবেন। কেন আলোচনা একটা নির্দিষ্ট বিষয়ের উপরে হয়, একটা জিনিস মানুষ শিখতে পারে। আর প্রশ্ন উত্তর দশজন দশটা করে প্রশ্ন করবে, তখন আপনার দশটা মাসাইল জানা সহজ হয়ে যাবে। তাই প্রশ্ন উত্তরের মাধ্যমে বেশি শেখা যায়। তাই আমাদের প্রশ্ন উত্তর অনেক যেহেতু চলে এসেছে, আমরা প্রত্যেকটা প্রশ্নের ইনশাআল্লাহ উত্তর আমরা দিয়েই আমরা সকল সম্পূর্ণ। অত নফল খাওয়া ভালো না। জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। যে সবাই বসি, এখন প্রশ্ন উত্তর পর্ব শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, মহিলাদের কি ইকামত দিতে হবে? আর যদি দিতে হয় কিভাবে দিবে?
মেয়েরা যখন নামাজ পড়বে সেই সময় কি সলাতের মধ্যে নামাজে ইকামত দিতে হবে? জি, মেয়েরাও ইকামত দেবে। তো মেয়েদের একামতের শব্দাবলী যেগুলো বলবে এগুলো এত উচ্চস্বরে হবে না যেন বাড়ির বাইরে চলে যায়, কোনো অন্য কোনো পরপুরুষের কানে যেন না যায়। মানে মেয়েরা যখন কথা বলে তাদের কথা যেন অন্য কোনো পুরুষ যেন শুনতে না পায়, একামতের ওই ঢঙেই হবে, ওই সাউন্ডে হবে। কথা বুঝতে পারছেন? তবে একামতের বাক্যগুলো আস্তে আস্তে দিয়ে দেবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, মানে ঘরে যে কজন আছে ওই কজন শুনলো, খুব জোরে নয়। শুকরিয়া।
কাউকে যদি ইসলাম ধর্মে ফেরার জন্য দাওয়াত দেই কিভাবে দিব? আর আপনার ধর্ম সম্পর্কে কিছু বলুন।
কাউকে যদি ইসলামে দাওয়াত দিতে চান কিভাবে দেবেন, আর আমার ব্যাপারে জানতে চেয়েছেন, এই প্রশ্নটা শেষে উত্তর দিয়ে যাব।
বেতের নামাজ কয় রাকাত?
বিতির নামাজ কয় রাকাত? বিতের মানে বাংলাতে আরবি হচ্ছে বিতির, বাংলা বললে হয় বেজোড়। কি বলা হয়? বেজোড়। বেতের নামাজ এক রাকাতও আছে, তিন রাকাতও আছে, পাঁচও আছে। হাদিসে সাত রাকাত পর্যন্ত বেতের নামাজ পাওয়া যায়। কত রাকাত পর্যন্ত? সাত রাকাত। এক রাকাতও যেমন জায়েজ, তিন রাকাতও জায়েজ। আল্লাহ নবী বেশিরভাগ সময় তিনি তিন রাকাত পড়তেন। কত রাকাত পড়তেন? তিন রাকাত পড়তেন। আমার জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, সহিহ বুখারী কিতাবুত তাহাজ্জুদের এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, মাকানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা, যে আল্লাহর নবী রাত্রিবেলা যখন নামাজ পড়তেন তিনি আট রাকাত তাহাজ্জুদ পড়তেন আর তিন রাকাত বিতির পড়তেন। সহিহ বুখারী নয়শো এক নম্বর হাদিস, আল্লাহ নবী কখনো কখনো এক রাকাতও পড়তেন। সহিহ বুখারী নয়শো পাঁচ নম্বর হাদিস, আল্লাহ নবী মাঝে মাঝে পাঁচ রাকাতও পড়তেন। আমার একটা বই আছে, বইটার নাম আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন। যেমন হাত কোথায় বাঁধবেন, বুকের উপরে না নাভির নিচে, ঝামেলা আছে না নাই? আছে। জোরে আমিন না আস্তে আমিন, রফুল দিন একবার হবে না বারবার হবে, মুনাজাত আছে না নাই, তারাবি আট টাকাত না বিশ রাকাত যে সামনে আসছে, এই সমস্ত মাসালা নিয়ে একটা বই রচনা করা আছে। বইটার নাম আহলে হাদিস হানাফি দ্বন্দ্ব নিরসন। ওই বইটাতে আর তথ্য দলিল ভিত্তিক আলোচনা করা হয়েছে। বেতের এক রাকাত জায়েজ, তিন রাকাত জায়েজ, পাঁচ রাকাত জায়েজ। তাই কেউ এক রাকাত পড়লে এটা না জায়েজ নয়, তিন রাকাত না জায়েজ নয়। বেশিরভাগ তিন রাকাত পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? যে সময়ে স্বল্পতা আছে মনে হচ্ছে বা নামাজে একাগ্রতা আসছে না, সেই সময় এক রাকাত পড়েন। প্রতিদিন এক রাকাত পড়ার দরকার নেই, অধিকাংশ সময় তিন রাকাত পড়ার চেষ্টা করবেন। শুক্রিয়া।
টঙ্গী ইজতেমায় নামাজ পড়লে নাকি হজের নেকি হয়, আপনি আপনি এই বিষয়ে কি বলেন?
উত্তরটা আমার প্রশ্ন আলোচনার মধ্যে চলে এসেছে। টুঙ্গির ইজতেমাতে গিয়ে সালাত আদায় করলে হজ্জের সমান নাকি হয়, এগুলো ফাউল কথা, এগুলো আপনারা বুঝে নিয়েছেন। ভাই টুঙ্গি তো মাত্র একশো বছর আগে আসছে, তাই না ভাইজান? মাত্র একশো বছর আগে। একশো বছর আগে কি বাংলাদেশ ছিল না? তো মানুষ তখন তাহলে কোথায় গিয়ে হজের সমান নেকি নিয়ে আসতে যেত? আচ্ছা বুঝলাম আপনার বাংলাদেশের মানুষ হজের নেকি পেয়ে যাচ্ছেন, আমরা ভারত থেকে কি করব? বা ভারত থেকে আমাকে পাসপোর্ট করে বাংলাদেশে হজের নেকি নিতে আসতে হবে? কথা বলেন। এইসব ভুয়া কথা, এই কথাগুলোর দিকে দৃষ্টি দেওয়া উচিত নয়। বরং আলোচনা সভাতে আসলে নেকি হয়, কিন্তু এটা টুঙ্গি সে খাস করে দেওয়া চরম অন্যায়। এটা হজের অপমান করা হয়। কার অপমান করা হয়? এটা হজের অপমান করা হয়। বিশ্ব ইজতেমা টুঙ্গির মোনাজাত না, বিশ্ব ইজতেমা যদি হয়ে থাকে একটাই, সেটা কোনটা? হজ। কি কথা বলেন? গোটা বিশ্বের মুসলমান ওইখানে যায়, ওটা হচ্ছে বিশ্ব ইজতেমা। শুক্রিয়া। জি।
রমজান মাসে মাইকে ডাকাডাকি করে এ বিষয়ে আপনি কি বলেন?
রামাজান মাসে ডাকাডাকি করা যাবে কি যাবে না? রামাজান মাসে ডাক আজান আছে, ওই আজান প্রথমে দিতে হবে। তারপরে মানুষকে যদি জরুরত হয় বাড়ি বাড়ি গিয়ে ডেকে আসবেন। এটা সুনান আবু দাউদ, মুসান্নাফ ইবনে আবি শাইবাতে রিওয়ায়াত পাওয়া যায়, অনেক সাহাবীরা বাড়ি বাড়িতে গিয়ে ডেকে বেড়াতেন। কিন্তু আপনি চিৎকার মেরে মেরে ডাকবেন, মাইকের মাধ্যমে ডাকবেন, নিজেও মানে কিছু মানুষ আছে, আর যারা অসুস্থ বাচ্চারা আছে, বৃদ্ধরা আছে, যাদের রোজা ফরজ নয়, আশেপাশে যদি অমুসলিম থাকে, বারবার সারা রাত আপনি গজল বাজাবেন, চিৎকার মেরে ডাকবেন, এটা সুন্নাতের খেলাফ। কি কথা বলেন? সুন্নাতের খেলাফ। আজান দেবেন, আজান দিয়ে দু চারজন মানুষ প্রত্যেক বাড়ির বাড়িতে গিয়ে আপনার এমনি বলতে পারেন যে এই সারি ওয়াক্ত হয়ে গেছে, পার্সোনাল। আপনি মাইকের মাধ্যমে বাকি মানুষকে আপনি বিপদে ফেলতে পারেন না। কেন? অনেক বয়স্ক মানুষ থাকে, থাকে কি থাকে না? অনেক বাচ্চা মানুষরা থাকে, অনেক অসুস্থ মানুষ থাকে, আপনি সেই সেই মানুষকে কষ্ট দিতে পারেন না। সে বুখারী পনেরো নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তি কখনো মুমিন না যতক্ষণ পর্যন্ত তার নিজের জবান এবং হাত দিয়ে অন্য কোনো মুসলমান নিরাপদ না থাকছে, তখন সে মুমিনই না। শুক্রিয়া।
আহলে হাদিস না মানলে আমি কি অমুসলিম হব?
আহলে হাদিস না মানলে আপনি কি অমুসলিম হবেন? আহলে হাদিস মানে কি? আহলে হাদিস মানে যারা কোরআন এবং হাদিস মেনে চলে, এরা হচ্ছে আহলে হাদিস। এখন কেউ যদি এই অর্থে বলে যে আমি কোরআন হাদিস মানি না, এখন আপনি বলেন কি হবে? কথা বুঝতে পারলেন না ভাইজান? আহলে হাদিস মানে কি বুঝাই আমরা? যারা কোরআন এবং হাদিসকে মেনে চলে, পীর সাহেবকে মানে না, বড় হুজুরকে মানে না, এগুলোকে মানে না, কোরআন হাদিসে যা আছে তাই মানবো, এটার এই সিফাত, এই বৈশিষ্ট্য আমরা ধারণ করি, তা নিজেদেরকে আমরা কি বলি? আহলুল হাদিস। এখন কেউ যদি না আমরা কোরআন হাদিস মানবো না, তাহলে কি হবে? মুসলমান থাকতে পারে আর না? তো তারা যদি অন্য অর্থে নাই যে না আহলে হাদিস বলতে এলাকাতে যে আহলে হাদিস মসজিদ আছে তো আমি এদেরকে মানবো না, তাহলে সে মুসলিম থাকবে। কিন্তু এটা হচ্ছে কি অর্থে নিল যে কিছু মানুষ, কিন্তু এর গভীর যে বিষয় যে আমরা কোরআন হাদিস মানি, এই অর্থে কেউ যদি বলে তাহলে বিপজ্জনক ব্যাপার। শুক্রিয়া।
অনেক আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে কাজ্জাব বিন রাজ্জাক বলে নাম দিয়ে মন্তব্য করেন, এটা কি ঠিক?
অনেক আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহকে কাজ্জাব বলে, এটাকে ঠিক? এখন এটার উত্তর দেওয়া বড় কষ্টসাধ্য, কেন আমি আগেই বলেছি, এটা চুপ করে যান ভাই। হ্যাঁ,
ভাই কথা বলেন না। হ্যাঁ,
গোটা বাংলাদেশে যদি সার্ভে করা যায় কোনো আলেম আর পাওয়া যাবে না। কারণ এক আলেম একজনকে কাজ্জাব বলে, আর একজনকে দাজ্জাল বলে, আছে না নাই কথা বলেন? আছে। এনায়েতুল্লাহ আব্বাসীর চরমনাইকে বলছে এরা দালাল, চরমোনাই বলছে এনায়েতুল্লাহ আব্বাসী তুই দালাল। যারা মাছ ভান্ডারে আছে ফুল তুলে বলছে এরা মাছ ভান্ডারে পাকা গাঁজা ঘোরে এরা, মাছ ভান্ডারে বলছে তোরা কি জানিস ইসলামের, আমাদের কাছে ইসলাম আছে, আমরা ঢোল তবলা একদম কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ঢোল তবলা বাজে জিকির করতে হবে, মানে সবাই সঙ্গে কাফের ফতোয়া দেয়, সবাই সঙ্গে কাজ্জাব দাজ্জাল ফতোয়া দেয়। ভাই এটাই তো বড় বিপদ, আপনাকে প্রথমে বলেছি। সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত, নামের বিকৃতি করা যায় না। আল্লাহ বলেছেন যে একজন মুসলমান একজন মুসলমানের মন্দ নামে ডাকা উচিত নয়, এটা কি গোনাহ। তাই আলেমদের মুখ থেকে এই কথাগুলো শোনা এটা খুব দুঃখজনক এবং কষ্টজনক কথা। শুক্রিয়া।
তারাবি আট রাকাত না বিশ রাকাত কোনটা পড়বেন?
তারাবি আট টাকাত না বিশ টাকাত? তারাবি এটা এসেছে আরবি শব্দ তারবিহাতুন থেকে। তারবিহাতুন মানে থেমে থেমে পড়া।
কি পড়া চাচা? যে নামাজটা পড়ছেন এটাকে তারাবি বলে না। তারাবি কোনটাকে বলে জানেন? চার রাকাত নামাজ পড়ে যে বিরতি বসে থাকেন ওটা হচ্ছে তারাবি। কথা বুঝতে পারলেন না মনে হয়? আপনি যে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ছেন না, এটা নামাজ পড়ছেন, এটা তারাবি না। তারাবি কোনটা? ওই চার রাকাত পড়ার পরে যে বসে আছেন কিছুক্ষণ, এটাকে বলা হয় তারাবি। এই বসাটাকে কি বলে? তারাবি। আমরা মনে করি তারাবি মানে তাড়াতাড়ি। হুজুর নামাজ পড়ছে এশা, কত সুন্দর চার রাকাত নামাজ পড়ছে দশ মিনিট সময় নিয়ে, কত সুন্দর ভাবে নামাজ পড়ছে, আল্লাহু আকবার, সুন্দর করে সানা টানা পড়েছে, সুন্দর করে কিরাত করছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুন্দর করে পড়লো। যখন সালাম ফিরিয়ে দিয়েছে এসে শেষ, হুজুর ঘুরে তখন বলছে, শুনুন, তারাবি নিয়াত করুন। আর মুসল্লি যা তারাবি, এই যে তারা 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 লুঙ্গি টুঙ্গি বেঁধে চাদর মতো ঠিক করে একদম রেডি। হ্যাঁ হুজুর রেডি তো? হ্যাঁ রেডি। তারাবি পড়ছে এবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন, কুল হুয়াল্লাহু আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা আমিন বিহাকা লা ইলাহা ইল্লাল্লাহ। পঁচিশ মিনিটে কুড়ি রাকাত নামাজ শেষ। আছে না নাই কথা বলেন? পঁচিশ মিনিটে কুড়ি রাকাত তারাবি শেষ। এটা কি তারাবি নামাজ পড়লো না তাড়াতাড়ি পড়লো? তাই নামাজ আর তারাবি নাই, এখন নামাজ হয়ে গেছে তাড়াতাড়ি নামাজ। আল্লাহ নবী তারাবির নামাজ পড়তেন। সুনান আবু দাউদের মধ্যে আসছে তেরোশো পঁচাত্তর নম্বর হাদিস, বলছে আল্লাহ নবী এত দীর্ঘক্ষণ তারাবি পড়তেন, আমরা সাহাবীরা আশঙ্কা করতাম আজকে আমরা সাহারি পাবো না, মানে সাহারি একদম শেষ ওয়াক্ত করে দিতেন। কমপক্ষে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ধরে তারা তারাবির নামাজ সাহাবীরা পড়তেন। কত ঘন্টা? তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আমরা পঁচিশ মিনিটে শেষ করে দিই। তো এটা কি তারাবি না তাড়াতাড়ি? তাড়াতাড়ি। আল্লাহ নবী তিনি আট টাকার তারাবি পড়তেন। কত রাকাত? আট টাকাত। আবু বকর তিনি আট টাকার তারাবি পড়েছেন। কিছু মানুষ বলছে ওমর বিন খাত্তাব তিনি বিশ টাকার তারাবি চালু করেছেন, এ কথা সঠিক নয়। ওমর বিন খাত্তাব তিনি বিশ রাকাত নয়, তিনিও আট রাকাতেরই আদেশ করেছে। যারা অন্তত আলেম মাদ্রাসায় পড়েছেন, মিশকাত খুলবেন, যেটা দারসি নুসখা, একশো পনেরো নম্বর পৃষ্ঠা, লাইন নাম্বার নয় থেকে এগারো, যেটা ভারতের দেওবন্দ থেকে নুসখা ছাপানো হয়েছে, একশো পনেরো নম্বর পৃষ্ঠাতে ওমর বিন খাত্তাব উবাই বিন কাব তামিমার দারিকে বলছেন যে এগারো রাকাত নামাজের আদেশ দিয়েছে কে? ওমর বিন খাত্তাব। কাকে দিয়েছে? উবাই বিন কাব তামিমার দারিকে। বিশ রাকাতের যে হাদিস আসছে মুয়াত্তা মালিকে, ওই হাদিসের মধ্যে সনদ বিচ্ছিন্নতা আছে। কিরকম ঘটেছে জানেন? ইয়াজিদ বিন রোমান বলে একজন তাবেঈ আছে, উনি বলছেন যে আমি ওমর বিন খাত্তাব এর জামানায় বিশ টাকার তারাবি মানুষকে পড়তে দেখেছি। কথা বুঝতে পারছেন? অথচ ইয়াজিদ বিন রোমান তিনি মৃত্যুবরণ করেন একশো চল্লিশ হিজরিতে, আর ওমর বিন খাত্তাব তিনি মৃত্যুবরণ করেন তেইশ হিজরিতে। মানে ওমর বিন খাত্তাব যখন মারা গিয়েছে ও জন্মই গ্রহণ করেনি। দেখলো কিভাবে? কথা বুঝতে পারলেন ভাইজান?
বিশ রাকাত তারাবি নামাজের উপরে যতগুলো রেওয়ায়ত আসছে, ইয়াজিদ বিন রোমান এই হাদিস মুয়াত্তা মালিকের সবচেয়ে বেশি দেওয়া হয়, কিন্তু এই হাদিসের মধ্যে ইনকেতা আছে, সনদের মধ্যে বিচ্ছিন্নতা আছে। ইয়াজিদ বিন রোমান তিনি উমর বিন খাত্তাবের জামানা পায় নাই, কিন্তু উবাই বিন কাবা তামিমা দাঁড়ি বলছে যে আমাকে উমর বিন খাত্তাব এগারো রাকাত তারাবির নির্দেশ দিয়েছে, এটা মিশকাতেই আছে। কথা বুঝতে পারছেন? আমার এই বিষয়ে বই লেখা আছে, বিস্তারিত ওই বই থেকে আপনারা পড়ে নিতে পারবেন। গাড়িতে সামনে রাস্তাতে গাড়ি আসে না? আচ্ছা, এই আমার সাদা গাড়িতে আপনারা বইগুলো সব পেয়ে যাবেন। শুক্রিয়া।
মানুষ মারা গেলে চল্লিশা করা যাবে কিনা?
মানুষ মারা গেলে চল্লিশে করা যাবে কি যাবে না? বেশি বেশি করে করবেন, আমাদেরকে দাওয়াত দিবেন, আমরা আসবো, খাবো, কোনো সমস্যা নেই। ভাই, এটা হুজুরের ব্যবসা। এটা কার ব্যবসা? এটা হুজুরের ব্যবসা। চল্লিশে খানা করার দরকার নেই। ওই টাকাটা গরিব মিসকিন মানুষকে দিয়ে দিবেন, মাদ্রাসাতে দিয়ে দিবেন, মসজিদে দিয়ে দিবেন, এলাকার মিসকিন ছেলে থাকে তাদেরকে দিয়ে দিবেন। আমরা তো বারবার বলে আসছি, মৃত ব্যক্তি নামে চল্লিশা করা জায়েজ নয়। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, আবু বকর কি চল্লিশা খানা করেছিল? আবু বকর যখন চলে গেল, তার মেয়ে আয়েশা কি চল্লিশা খানা করেছে? কোন সাহাবী তাবি থেকেও প্রমাণিত নয়। স্বয়ং আবু হানিফা রাহিমাহুল্লাহ যখন মৃত্যুবরণ করে, তার ছাত্ররা কি চল্লিশা খানা করেছে? না। আপনি করছেন কেন? হানাফি মাযহাবেও এটা নিষিদ্ধ এবং বেদাত, এবং বেদাতে সাইয়্যা হিসেবে ফতোয়া দিয়েছে। তাফসিরে মারিফুল কোরআন, হানাফি মাযহাবের বিখ্যাত তাফসীর, মুফতি শফি রাহিমাহুল্লাহ, সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একচল্লিশ পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, ডান দিকে পাবেন পনেরো থেকে কুড়ি নম্বর লাইনে মুফতি শফি সাহেব তিনি লিখে দিয়েছেন, মৃত ব্যক্তির নামে চল্লিশে খানা করা, মিলাদ পড়া, খাতমে ইউনুস পাঠ করা, কোরআনকে বসিয়ে দেওয়া, সবগুলো বিদাতে সাইয়া, নিকৃষ্ট বিদাত। আমাদের আয়েশা বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, কোন ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল নবী বলেনি, করেনি, অনুমোদন দেয় নাই, ফাহুয়া রাদ, সেটা বাতিল। সে মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশো আঠারো। জি,
পীরের হাতে বায়াত হতে হবে এ বিষয়ে ইসলাম কি বলে?
কোন পীরের হাতে বায়াত হতে হবে বলেন? তো হাক্কানি পীর, তো হাক্কানি পীরকে তো ধরেন চরমোনাই পীর সাহেব, তো এটা তো বাংলাদেশের জন্য হলো, আমাদের ভারতে কি চরমোনাই আছে? আমেরিকাতে চরমোনাই পীর সাহেব আছে? Canada, England, Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain, Japan, German, Holland, চীন আছে? কথা বলেন। চীন থেকে যদি একজন হুজুর চলে আসে, ধরেন একজন মুসলমান, চীনে মুসলমান আছে না নাই? আছে। এসে দেখাচ্ছে আপনার চরমোনাই পীর সাহেব এসে গেছে, চুংচাং চুং চুং চাক চুং চাক, বলে তুই কি বলিস রে? মানে ও বুঝাতে আমি আপনার কাছে বায়াত হতে এসেছি, আর ওই চিংচাং চুংচাং চুং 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 চাক, মানে ও তো ভাষা এরকম। এখন ও কি করবে কথা বলেন তো ভাইজান? পীর ধরা যদি ফরজই হতো, যারা আপনারা আলিফ বা তা সা পড়তে জানেন, পীর ধরা যদি ফরজ হয়, পীর লিখতে গেলে কি অক্ষর লাগে?
বাংলাতে কি লাগে? প। ইংরেজিতে পি। তা আরবিতে তো কোরআন, বাংলাতে তো কোরআন না নাকি? কোন ভাষায় কোরআন এসেছে? আরবিতে। তো আরবিতে কোরআনে যদি পীর শব্দ লেখার দরকার হয় তো আরবিতে একটা প বলে বর্ণমালা দরকার আছে, আছে না নাই? এখন আপনারা যারা মাদ্রাসাতে যান শুধু আলিফ বা তা সা পড়েন তো ভাই, প বলে কোনো অক্ষর আছে না নাই? প নাই, ফা আছে, মানে ফির আছে, পীর নাই। কথা বুঝতে পারলেন না ভাইজান? পীর মানে পীর লিখতে হলেও কমপক্ষে প অক্ষর লাগে। তো ভাই প অক্ষর পাবেন আপনি আরবিতে? নাই। সহজে বোঝা যাচ্ছে যেটা মেড ইন বাংলাদেশ। কোথাকার? Made in Bangladesh. পীর ধরা ফরজ না, কিছু কিছু পীর আছে ধরা সত্যি ফরজ, ধরে ওকে গাছে টাঙিয়ে আচ্ছা তাকে দুমদাম দেওয়া ফরজ। ভাই এরকম পীর আছে না ভাইজান? এই যে আপনাদের দেওয়ান বাগি পীর, মা ফাতেমার সঙ্গে নাকি তার বিয়ে হয়েছে বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম হাজারো লাখ লাখ। এখন কুষ্টি আছে ন্যাংটা পীর, ও ন্যাংটে বসে থাকে, ও নাকি পীর। মানুষ ওর কাছে যায় বাচ্চা চাইতে, মেরে চলে যাচ্ছে, বাবা একটা বাচ্চা দে, মানে ওই ন্যাংটার কাছে আছে বাচ্চা নিতে। মানুষের বুদ্ধি কোথায় চলে গেছে? ন্যাংটা ও বলছে আরে ভাই কি চাচ্ছিস আমার কাছে, কিছুই নাই, একটা জিনিস আছে এটাও নিবি। ও বলছে কিছু নাই, আর যা আছে ওটা ঝুলছে দেখতে পাচ্ছিস, এটাও নিতে এসেছিস। ভাই বাংলাদেশে এরকম ন্যাংটা পীর আছে না নাই? বিড়ি পীর আছে না নাই? বিড়ি বাবা, বদনা বাবা, শিকল বাবা, আরে কত বাবা গাঞ্জা খায় ও পীর। তো ভাই বোন থেকে ধরা ফরজ কি ফরজ না? এই পীরগুলোকে ধরা ফরজ না ভাইজান? ধরে ওকে আচ্ছা তাকে ওই জায়গাতে কাঁচা লঙ্কা লাগিয়ে ওকে ঝুলিয়ে রাখা ফরজ।
চরমোনাই পীর সাহেব বলেছেন, আমাকে ভোট দিলে নবীকে ভোট দেওয়া হবে।
ভাই এ ফতোয়া তো আমরা আর কি দেবো, এটা তো আপনারাই জানেন। আসলে চরমোনাই পীর সাহেব কথা যেহেতু বলেছে, আমরা শুনেছি, সকলেই জানে, এবং এটা নিয়ে ওলেমাই দেওবন্দ থেকেও তাদের বিরোধিতা এসেছে যে না, চরমোনাই পীর সাহেব এটা খুব আপত্তিকর কথা বলেছে, তাকে ভোট দেওয়া মানে নবীকে ভোট দেওয়া, এটা একটা কুফরি কথা, তওবা করতে হবে। যদিও তাদের বইপত্রতে এমন কিছু লেখা আছে, এর চেয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা লেখা আছে। বেদে মারিফত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা লিখে রেখেছে যে আল্লাহ সুবহানাহু কাছে জোরপূর্বক পীর সাহেব নাকি রুহু ছিনিয়ে নিয়ে চলে এসেছে, বলছে আল্লাহর আন্দাজ নাই। মানে এগুলো তো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা। তাই আমাদের মুসলিম উম্মা এই কথাগুলোতে কষ্ট পাবেন না, এগুলো আছে আপনাদের বইয়ে। আপনার পীর সাহেব দাবি করছে। কয়েকদিন আগে দেখলাম ওই যে পীর সাহেব এখনকার কে যেন ফজলুল করিম নাকি, উনি বক্তৃতা দিচ্ছেন, পাশে একটা মুরব্বীর চাচা এসে কানে কানে কি বলতে গেছে, আর একে জোরে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। আমি ভাবলাম বেটা তুই দুনিয়াতেই তাকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছিস, তুই জান্নাতে নিয়ে যাবে কি করতে? দুনিয়াতে তুই ধাক্কা মেরে ফেলে দিচ্ছিস, এ বেটা জান্নাতে সুপারিশ করবে? কথা বলেন, জান্নাতে হওয়ার জন্য সুপারিশ করবে? দুনিয়াতে পাত্তা দিচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি মানুষকে হেদায়েত দান করো, আমিন। শুকরিয়া।
মানে আপনাকে বলেছেন যে আপনি কি বিয়ে করেছেন, করলে সন্তান কতজন?
কেন রে ভাই, মেয়ে দিবেন নাকি?
বলা যাবে না। তারপরে
আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, ইহুদিদের অর্ডার নিয়ে কাজ করা যাবে কিনা? মদের বোতলের ডিজাইনার করা যাবে কিনা?
হারাম যে কাজগুলো, সুনান ইবনে মাজাহ তেত্রিশশো অষ্টাশি নম্বর এবং উননব্বই নম্বর হাদিস, আল্লাহ বলেছেন যেটা হারাম তার ব্যবসাও হারাম। মদ হারাম, মদের ব্যবসাও হারাম, শুয়োরের গোশ খাওয়া হারাম, শুয়োর বিক্রি করাও হারাম। কথা বুঝতে পারছেন? আমাদের সমাজে অনেকে আছে কুকুর বিড়াল বিক্রি করে, হারাম, বিক্রি করা যাবে না। কথা বোঝা যাচ্ছে ভাইজান? তাই যে জিনিসটা ইসলামে হারাম যদি হয়ে যায়, ওটা বিক্রি করা কি হারাম, ওটা সহযোগিতা করাও হারাম। মদ খাওয়া যেমন হারাম, মদ তৈরি করা হারাম। মদ যারা তৈরি করে মাথায় বয়ে লরি ট্রাকে তুলে দিচ্ছে, এই যে কুলিগিরি করছে, এই ব্যক্তির যে ইনকাম এটাও হারাম। যে আবার ট্রাক থেকে নিচে নামাবে মাথায় করে, যে টাকা পাবে এটাও হারাম। ও মাথাতে করে হোটেলে নিয়ে যাবে, ওটাও হারাম। যে হোটেলে গিয়ে গ্লাসে গ্লাসে করে ঢেলে দিবে, ওই ঢালার কাজ, ওটাও হারাম। যে হিসাব লিখবে মদের কত টাকা বিল হয়েছে, স্লিপ ধরে দিবে, ওই ক্যাশের হিসাবে উনিও হারাম, মানে ইনকাম করছে। মানে যেটা হারাম ওর সঙ্গে সংশ্লিষ্ট যা আছে সব হারাম। শুক্রিয়া।
কবরের মাটি দেওয়ার সময় কি বলতে হবে দলিল দিবেন।
বিসমিল্লাহ বলতে হবে। মিনা খলাকনাকুম এর মর্মে কোনো সহি হাদিস কোনো কিছু প্রমাণিত নয়। সহি তো দূরে কথা, জয়ীফ পাওয়া যায় না। একটাই পাওয়া যায় যেটা মুসনাদে আহমদ থেকে দলিল দিয়ে তারা বলে যে আল্লাহ সাল্লাম মেয়েকে যখন রাখা হয় কবরে সেই সময়তে মিনা খলাকনাকুম এই দোয়াটা পড়েছে না, ওই সময়তে পড়েনি, যখন রাখতে গেছে তখন পড়েছে, মাটি দেওয়ার সময় পড়েছে। যেটা হাদিসটা জাল, ওই হাদিসেও নাই। কথা বুঝতে পারলেন ভাইজান? যে দলিল তারা পেশ করছে ওটা যে মাটি দেওয়ার সময় দোয়া পড়েছে এটা প্রমাণিত নয়, বরং রাখার সময় মানে কবর যখন রাখতে গিয়েছে সেই সময় একটা জাল হাদিস আসছে মুসনাদে আহমদে। ওই হাদিসে জাল হওয়ার কারণ এখানে একজন রাবি আছে আলী ইবনে জাইদ ইবনে জুদান, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে এই হাদিস জালকারী এবং পাকা কট্টর শিয়া ছিল। তাই যখন আপনি কবরে দাফন করে মানুষকে রাখবেন বিসমিল্লাহ এতটুকু, আর কিছু নাই। শুক্রিয়া।
কবর তুলতে গিয়ে কবরের কোনো চিহ্ন না পাওয়া গেলে কবর তোলা যাবে কিনা?
একটা কবর শুনেছিলেন যে না এখানে একটা কবর ছিল, স্থানান্তর করতে গিয়ে দেখছেন যে খুঁড়েছেন কিছু পাচ্ছেন না, তাই স্থানান্তর করা যাবে কি যাবে না? যদি কিছু না থাকে চেঞ্জ করার দরকার নেই, যা ইচ্ছা কাজে ব্যবহার করতে পারেন। আর দেখছেন না খোঁড়ার পরে হাড় হুড্ডি এগুলো পেয়ে গেছেন কিছু, খুব সুন্দরভাবে হালকা টাচ করে ওটাকে একটা কাগজে বা পেপারে নিয়ে কবরস্থানে গিয়ে দাফন করে দিবেন ওই হাড়গুলো। কথা বুঝতে পারছেন? তারপরে ওই মাটি ওই ভূমি আপনি তখন ব্যবহার করতে পারবেন। শুক্রিয়া।
ফরজ সালাতের পর হাত তুলে মোনাজাত করা যাবে কিনা?
এতক্ষণ কি শুনলেন? সাতখণ্ড রামায়ণ পরে সীতারামের
বেতের নামাজের সময় দোয়া কুনুত হাত তুলে করতে হবে না হাত বেঁধে?
বেতের সালাত যখন আদায় করবেন তখন কুনুত কিভাবে পড়বেন? হাত তুলে পড়বেন না হাত ছেড়ে দিয়ে পড়বেন? আমাদের যে তাহকিক, কুনুতের সময় হাত তোলার কথা সহি কোনো রেওয়ায়াত দ্বারা প্রমাণিত নয়, কুনুতে নাজেলের সময় প্রমাণিত আছে। কথা বুঝতে পারছেন? যদিও হচ্ছে বাংলাদেশের অধিকাংশ আহলে ওলামাদের ফতোয়া কুনুতের সময় হাত তোলা জায়েজ বলেছেন, তবে আমার যতটুকু তাহকিক আমি দেখেছি, আমাদের শেখ ইরশাদুল্লাহ কাসারি হাফিজাহুল্লাহ, হাফেজ জুবার আলী জাহির রহিমাহুল্লাহ, আরো অনেক মুস্তাফা জাহিদ আমিনপুরি হাফিজাহুল্লাহ, তারা এই হাদিসগুলো পূর্ণ তাহকিক করে বলেছেন এই হাদিসগুলো সহি নয়। তাই কুনুতের সময়তে হাত না তোলাটাই বেটার, উত্তম। কেউ যদি তোলে বিদাত হবে এমনটা নয়, বরং সহি হাদিসে নাই এতটুকু প্রমাণিত। কিন্তু কুনুতে না যাওয়ার সময় দুই হাত তোলার কথা আছে। কথা বুঝতে পারছেন কি ভাইজান? আমার ওই বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব দ্বন্দ্ব নিরসন, ওইখানে খোলাসা করে আলোচনা করা হয়েছে বইটাতে। শুকরিয়া।
হাতে ট্যাটু থাকলে কি নামাজ হবে কি হুজুর?
হাতে যদি ট্যাটু থাকে তাহলে কি নামাজ হবে? এই যে এখন নতুন নতুন ট্যাটু দিচ্ছে না ভাই, গলায়, হাতে, পাছায়, কত জায়গায় যে দেয়, মানে নাই এমন কোনো জায়গা নাই, সব জায়গাতে দিচ্ছে। আল্লাহ নবী বলেছেন যেটা জাহিলিয়াতের যুগের এই রীতি ছিল, মানুষের এই যে আপনার এই যে চুলে ই করা, এক্সট্রা চুল লাগানো, তারপরে ট্যাটু লাগানো, এগুলো একদম নিষিদ্ধ হারাম। শেখ সালেহ আল উসাইমিন বিন বাজ রাহিমাহুল্লাহ তারা বলেছেন যদি কারো হাতে ট্যাটু থাকে, এই ট্যাটুকে আগে তুলে ফেলতে হবে। কি করতে হবে? তুলে ফেলতে হবে। যদি কোনো শিরকি মানে কোনো মূর্তি বা কোনো ক্রুশের চিহ্ন আছে, কোনো ত্রিশূলের চিহ্ন আছে, মানে শিবের মাথায় যেগুলো থাকে, যে শিরকি যে আলামত বা ছবি যদি থাকে, এগুলো যে কোনো মূল্যে তুলে ফেলতে হবে। আর এমনি যদি অন্য কোনো ছবি ছবি যদি থাকে, দেখা যাচ্ছে একটা গাছের ডাল আছে বা কোনো কিছু লেখা ছিল, এগুলো যদি থাকে তোলার চেষ্টা করবেন, কিন্তু নামাজ এগুলোর কারণে বাতিল হবে না। কিন্তু হাতে হচ্ছে শিবের মাথা আছে বা আছে না কথা বলেন, বা ক্রুশের চিহ্ন আছে, এগুলোকে বাধ্যতামূলক তুলতে হবে। শুক্রিয়া।
জুমার দিন ইমাম কাবলাল জুমা পড়ার জন্য সময় দেন, এটা কি ঠিক?
কাবলাল জুমার জন্য সময় দেয়, এটা কি ঠিক? কাবলাল জুমা এই হিসাবে যে সুন্নাতে মুআক্কাদা চার রাকাত বলা হয়, সমাজে প্রচলিত আছে, এইভাবে আল্লাহ নবী থেকে কিছু প্রমাণিত নয়। তবে হ্যাঁ, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি জুমার ফরজ নামাজের পূর্বে চার রাকাত পড়তেন, এটা সহিহ রিওয়ায়াত দ্বারা প্রমাণিত আছে। ইবনে আব্বাস তিনি চার রাকাত পড়তেন, এটাও প্রমাণিত আছে। কিন্তু ইবনে ওমর তিনি আবার ছয় রাকাত পড়তেন। উবাই বিন কাব তিনি দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা তত পড়তেন। তাই কেবলা মানে কাবলাল জুমা চার রাকাতই সুন্নাতে মুআক্কাদা, এ কথা সঠিক নয়। মানে আপনি মসজিদে ঢুকে দুই রাকাত দুই রাকাত করে পড়েই চলে যান যতক্ষণ ইচ্ছা, ইমাম যতক্ষণ না মিম্বরে দাঁড়াচ্ছে ততক্ষণ পড়তে পারবেন। কথা বুঝতে পারছেন? চার রাকাতই পড়তে হবে, এই ফতোয়াটা বাড়াবাড়ি। কি বললাম? বাড়াবাড়ি। আল্লাহ নবী বলছে দুই রাকাত দুই রাকাত করে তুমি পড়তে থাকো। কিছু সাহাবী চার রাকাত পড়ে বসে থাকতেন, দোয়া জিকির আজকার করতেন, ইস্তেগফার পাঠ করতেন, কোরআন মাজিদ তিলাওয়াত করতেন।
কিছু সাহাবী আছে তারা দুই রাকাত পড়ে বসে থাকতেন, কেউ ছয় রাকাত পড়তেন, কেউ আট রাকাত পড়তেন, নির্দিষ্ট নয়। কথা বুঝতে পারছেন? মানে দুই রাকাত এটা পড়ে বসতে হবে, এটাই নির্দিষ্ট। সে বুখারী চারশো চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ বলেছেন কেউ যদি মসজিদে প্রবেশ করে সল্লু রাকাতাইন, আগে দুই রাকাত না নামাজ পড়ে যেন না বসে, মানে মসজিদে ঢুকে দুই রাকাত পড়ে বসতে পারবেন, তারপরে যত ইচ্ছা পড়েন, কিন্তু চার রাকাতকে নির্দিষ্ট করা এটা সঠিক নয়। শুকরিয়া।
স্ত্রীকে প্রহার করে স্ত্রীকে প্রহার করে শরীরে কোনো দাগ ওঠে, সেই স্ত্রীকে আমার জন্য জায়েজ হবে? এমন অবস্থায় আমার করণীয় কি?
স্ত্রীকে মেরেছেন, এখন দাগ হয়ে গেছে, এখন আপনার স্ত্রীকে আপনার আছে না লোকের হয়ে গেছে? ভাই আপনারই আছে। যদি অনর্থক কোনো কারণে স্ত্রীকে হাত তোলেন, ফেরেশতারা আপনার জন্য অপেক্ষা করছে একদম কবরে, বড় বড় একদম হাতুড়ি নিয়ে। কথা বুঝতে পারছেন? আদেশে না, স্ত্রী বাঁকা ছিল, হারাম সম্পর্কে লিপ্ত ছিল, হারাম কাজ করছিল, শাসন করতে গিয়ে মেরেছেন, তাহলে আল্লাহ আপনাকে সাজা না দিতেও পারে, কিন্তু অতিরিক্ত বেধড়ক পেটানো হাদিস দ্বারা প্রমাণিত নয়। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, অল্প স্বল্প প্রয়োজন বোধে স্ত্রীকে হাত তোলা যায়, কিন্তু আপনি বেধড়ক মারবেন এমনটা নয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কথা বুঝতে পারছেন? তবে মেরে দিয়েছেন, দাগ হয়ে গেছে, বউ যে লোকের হয়ে গেছে এমনটা না, আপনারই আছে। এখন
আর একটা প্রশ্ন, কোন ওলি বা পীর কোন ওলি বা পীরের হাতে বায়াত না হলে রাসূলুল্লাহ সাফাত করবে কি?
কোন অলি বা পীরের হাতে বায়াত না নিলে সাফাত করবে কি? যদি খলিফা, গোটা উম্মা বলছে এই ব্যক্তি খলিফা, উম্মার অধিকাংশ মানুষ বায়াত করেছে, বিক্ষিপ্তভাবে একশো মানুষ, দুশো মানুষ, পাঁচশো মানুষ বায়াত করছে না, তাহলে এই জামাত থেকে বিচ্ছিন্নকারী। কিন্তু খলিফা না, ও ব্যক্তি খলিফা না, হতে পারে পীর বা কোনো নেতা, যে কেউ, এখন তার কাছে বায়াত করা বাধ্যতামূলক না। শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।
এখন বৈঠক ভেঙে করে শেষ করে।
জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম। আল্লাহ।